এই ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হচ্ছে,
কোথায়? আল্লাহ, আমি তো টের পাচ্ছি না। তাপসিরকে ধরো, এ মোবাইল নিছো, ব্যাগ নিছো, ল্যাপটপ সবকিছু নিছো।
কিছু লাগবে না, আগে জীবন বাঁচাও।
চলো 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 বাইরে চলো তাড়াতাড়ি। আপনাদেরকে তো দেখালাম যে ভূমিকম্প হলে আমরা সাধারণ মানুষ কোনো কিছু চিন্তা করি না যে আমাদের কাছে কি আছে, আমাদের বউ বাচ্চা বা স্বামী সন্তান যেটাই বলেন সেগুলা নিয়ে আমরা দৌড় দেই, মানে সেফলি।
আমরা সবার আগে আমাদের জানের চিন্তা করি, আমাদের ফ্যামিলির চিন্তা করি, আমরা সবাইকে নিয়ে সেফ জায়গা যাওয়ার চেষ্টা করি। কিন্তু ব্লগাররা কি করে সেটাই আপনাদের কাছকে দেখাবো।
কিন্তু চলুন ব্লগাররা কি করে,
আর এখন এই যে কিভাবে পানি নড়ছে, এখন পর্যন্ত কিন্তু পানি নড়তেইছে নড়তেইছে, মানে আল্লাহ কি মারাত্মক একটা ভূমিকম্প। ও মাই গড, খুব ভয় লাগছে আমার, খুবই ভয় করছে।
পানি নড়ছে,
হ্যাঁ পানি দেখো দেখো দেখো, পানি নড়ছে, পানি নড়ছে, আমার খুব ভয় করছে, খুব ভয় করছে।
বাইরে যাবে না, বাইরে যাবে না,
কি যে হয়, খুবই টেনশন হচ্ছে আমার।
চলো বাইরে যাই, বাইরে যাই।
আরে দাঁড়াও একটু ভিডিও করি আগে, এই ভূমিকম্প চলে গেলে তার ভিডিও করতে পারবো না। দেখো দেখো দেখো, এই দেখো দেখো দেখো, সব জায়গায় নড়ছে, জিনিস নড়ছে, আরে বাল্ব
ফ্যান নড়ছে, ফ্যান নড়ছে,
সবকিছু নড়ছে, দেখো বাল্বও নড়ছে। ও মাই গড, ও মাই গড, দেখো আরে কি কি নড়তেছে, সব ভিডিও করে দেখো, টেবিলে নড়তেছে, বা বাবা, এই দেখো দেখো, পাতের এটা নড়তেছে, ভূমিকম্পে দেখছো নড়তেছে, আর সবকিছু নড়তেছে। ও মাই গড, একটা অন্যরকম, মানে অন্যরকম একটা ফিলিংস। ভূমিকম্পের সময় আমি জীবনেও ভূমিকম্প দেখিনি, এই প্রথম ভূমিকম্প দেখলাম। ভূমিকম্প হলে কিন্তু সবকিছু নড়তেছে।
এত জোরে ভূমিকম্প হচ্ছে।
ও মাই গড,
চলো আমরা নিচে যাই, এভাবে ভিডিও করার কি আছে বুঝলাম না।
এগুলো নড়তেছে। ভূমিকম্পের সময় কি সবকিছু নড়ে, দেখো দেখো এটাও নড়তেছে। মাই গড, সব নড়তেছে।
আমাদেরকে সেফলি বাইরে যেতে হবে মামুন, চলো বাইরে যাই। ভূমিকম্প হলে যে সবকিছু ভিডিও করতে,
আরে দাঁড়াও না, ভূমিকম্প শেষ হয়ে গেলে তার এগুলো ভিডিও করতে পারবো না, এখন একটু ভিডিও।
পাগল হইছো, আগে নিজের জীবন বাঁচাতে হবে, সবার আগে নিজের লাইফ। এই যে দেখুন এত জোরে ভূমিকম্প হয়েছে যে আমাদের গেটের দরজাটাও পড়ে গেছে। সেই কি
গাইস, ভূমিকম্প হলে কিন্তু যে কোনো কিছু ঘটে যেতে পারে। দেখেন আমাদের পর্দা পড়ে গেছে। ও মাই গড, এখনো কিন্তু ভূমিকম্প কাঁপছে, হয়তো বেশি সময় ভূমিকম্প থাকবে না। তার আগে চলুন আপনাদের দেখে আর কি কি কাঁপাকাঁপি করছে। আমাদের ফুলদানিটা পর্যন্ত ভূমিকম্পে কেঁপে উঠছে। ও মাই গড, টিভি নড়ে উঠছে। ও মাই গড, টিভি নড়তেছে। ও মাই গড, দেখেন ভূমিকম্পে আমাদের এখানকার ছোট যে ওয়ার্ডরোব আছে, তাপসির ওয়ার্ডরোব, সেটাও নড়তেছে।
আল্লাহ আল্লাহ, চলো চলো
তার উপরে যে পানি আছে, পানিটা পর্যন্ত নড়তেছে। আমি জীবনেও এরকম ভূমিকম্প দেখিনি, এই প্রথম আজকে ভূমিকম্প দেখলাম। ভূমিকম্প হলে যে কাঁপে সেটাও আমি জানতাম না, আজকেই প্রথম আমি দেখলাম যে ভূমিকম্প হলে সবকিছু কাঁপে।
চলো, আমাদেরকে তো যেতে হবে। এত কথা কেন বলতেছো বুঝলাম না।
আরে দাঁড়াও, আরেকটুখানি আরেকটুখানি দাঁড়াও। এই যে এই পাশে পুরো নড়তেছে। ভূমিকম্প হলে দেখো কি সুন্দর দুলতেছে, মানে কিভাবে দুলে উঠছে আমাদের সব জিনিসপত্র। বাহ, ভূমিকম্প হলে সবকিছু কি সুন্দর দোলে।
হ্যাঁ এটাই করো, এটাই করো, আমরা মরে যাই তারপরে এগুলা ভিডিও মানে কি কেমনে সারা যায় দেখ।
দেখো দেখো দেখো, ভূমিকম্পের সময় কি সুন্দর সবকিছু দোলে, এগুলো কিন্তু কখনোই দোলে না, ভূমিকম্পের সময় এভাবে দোলে। বাহ, আমি জানতামই না। দেখো আমাদের এই যে ঝুলানো ফুলটা, সেটাও কিন্তু ভূমিকম্পে দুলছে, এখনো দুলছে।
আরে বাবা ভূমিকম্প হচ্ছে বুঝতিছো না, কত জোরে ভূমিকম্প হচ্ছে, সবকিছু নড়তিছে। এসি নড়তিছে না, এসিটা তো নড়তিছে না।
হ্যাঁ দেখো, এসি নড়া বোঝা যাচ্ছে না, বুঝছো, আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু ফ্যান যে নড়তেছে সেটা বোঝা যাচ্ছে। দেখো ফ্যান ঘুরতেছে।
আল্লাহ, ফ্যান তো ময়লাও হয়ে গেছে।
মাই গড, দেখো দেখো এসি, না না না, আগে জীবন বাঁচানো, একটুখানি জাস্ট ভিডিও করে।
ফ্যান কি পরিষ্কার করবে এখন? না, আগে ফ্যানটা পরিষ্কার করো, তারপর আমরা নিচে যাব।
না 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 একটু পরে যাচ্ছে, ফ্যান এসে পরিষ্কার করবো। ভূমিকম্পে যদি বেঁচে থাকি তাহলে ফ্যানটা পরিষ্কার করবো।
আচ্ছা, আমি তো মনে হয় আমাদের আর বাঁচার কোনো সম্ভাবনা নাই। তুমি যেভাবে ভিডিও করা শুরু করছো তাতে তো আমাদের বাঁচার কোনো সম্ভাবনা নাই।
দেখো এই পাশেও কিন্তু ভূমিকম্পে সবকিছু নড়াচড়া করতেছে। দেখো কি পরিমাণ ভূমিকম্প হচ্ছে সেটা কিন্তু
চলো আমরা এখন বাইরে যাবো। তাপসির চলো, চলো তাপসির চলো, তাপসির চলো। আল্লাহ, ফুলদানিটাও পড়ে গেল, উঠাও উঠাও।
ভূমিকম্পে দেখো এখনো নড়তেছে, এখনো নড়তেছে। দেখো ফুলদানি এখনো নড়তেছে, ভূমিকম্পতে ফুলদানি পড়ে গেছে।
আল্লাহ,
ও মাই গড! আবার দেখেন ভূমিকম্পে গাড়ি একাই চলা শুরু করছে। ও মাই গড, ভূমিকম্পে গাড়ি একাই যাচ্ছে, একাই যাচ্ছে, দেখছো?
তাপসির চলো বাবা, আমরা যাই। তোমার বাবার সাথে থাকলে আমাদের হবে না, তোমার বাবা ভিডিও করবে আর আমাদের জানাই এদিকে বের হয়ে যাবে। চলো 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 চলো।
দেখেন দেখেন ভূমিকম্প হতে গাড়ি পিছন দিকে পর্যন্ত চলে যাচ্ছে, মানে ওই দিকে হয়তো এরকম দুলতেছে, গাড়ি চলে যাচ্ছে।
আর ভূমি, আরে ফুলদানিটা উঠাও, সবকিছু ঠিক করো, আমাদেরকে বাহিরে যেতে হবে।
আচ্ছা ভূমিকম্প শেষ হোক তারপরে উঠাবো, যদি আবার ভূমিকম্প হয় আবার তো পড়ে যাবে। থাক,
না তুমি আগে উঠাও।
আর আগে জীবন বাঁচায় তারপরে ভূমিকম্প।
জীবন তুমি আর কোথায় বাঁচাইতিছ?
বাবা এই যে এখন ভূমিকম্প হচ্ছে, তুমি গাড়ি চালায় মজা পাচ্ছ? অনেক মজা। ভূমিকম্পের মধ্যে গাড়ি চালায় খুব মজা, তাই না? মানে তুমি গাড়ি চলতে চলতে তুমি তো একটু মুভ করতেছো, তোমার অনেক ভালো লাগতেছে। আর সেই সাথে যখন গাড়ি চালাচ্ছ তখন মনে করো ভূমিকম্পতে আরো বেশি কম্পন হচ্ছে, তাই না বাবা? খুব মজা ভূমিকম্পের সময় গাড়ি চালানো আসলে অনেক মজা। আমি তো ছোটবেলায় কখনো এরকম ভূমিকম্প দেখিনি, গাড়িও চালাইনি, আমি জানি না যে ভূমিকম্পের সময় গাড়ি চালালে কেমন লাগে। খুব ভালো লাগছে তোমার? Okay. Oh my god guys, দেখেন ভূমিকম্প হওয়ার সাথে সাথে আমার ডিম ফেটে গেছে, কম্পনের মাধ্যমে কিন্তু ডিম এভাবে ফেটে গেছে। ও মাই গড! আবার দেখেন ভূমিকম্পতে আমার ফ্রিজের আলো একাই দেখেন কিভাবে লাফালাফি করতেছে, একদম নড়ে চড়ে উঠছে ফ্রিজের আলো। ও বাবা রে, এ কি ভূমিকম্প! জীবন দশায় এরকম মানে ভয়ঙ্কর ভূমিকম্প কিন্তু আমি দেখিনি। মাই গড, ভূমিকম্পে এগুলো সব একদম এলোমেলো হয়ে গেছে, দেখেন সবকিছু পড়ে গেছে। রান্নাঘরেও ভূমিকম্পের তাণ্ডব কিন্তু হয়ে গেছে। এই যে শিলপাটা সবগুলো কিন্তু এখান থেকে পড়ে গেছে। শিলপাটা এখানে খাড়া করা ছিল, এই পাটাটা কিন্তু এখানে খাড়া করা ছিল, কিন্তু দেখেন ভূমিকম্পের কারণে কিন্তু এটা এখানে পড়ে গেছে। কি একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখেন দেখেন শিলটা আমি এভাবে সোজা করে রাখলাম। ও মাই গড, ভূমিকম্পের কারণে কত কিছু হয়ে গেছে। এদিকে ভূমিকম্পে এই যে এখন পর্যন্ত এখানে নড়াচড়া করছে, সবগুলো ফ্রেম এখানে পড়ে গেছে। আমার যেখানে দোতলাটা ছিল সেটাও কিন্তু উল্টে পড়ে গেছে। ও মাই গড, এ কি ভূমিকম্প! ভূমিকম্পে চেয়ার টিয়ার সব উল্টাপাল্টা হয়ে গেছে। ওরে বাবা রে, এ আবার কি মারাত্মক ভূমিকম্প, মানে চেয়ার পুরো উল্টে পুল্টে পুরো এখন নড়াচড়া করছে। ও মাই গড, ভয়ঙ্কর একটা ভূমিকম্প হয়ে যাচ্ছে সারা দেশে। মানে আমাদের যে কোনো মূল্যে ঘর থেকে এখন বের হতে হবে, আর কোনোভাবেই আর থাকা সম্ভব হচ্ছে না। আমরা তাড়াতাড়ি করে ঘর থেকে বের হয়ে যাবো এখন। কি মারাত্মক ভূমিকম্প হচ্ছে দেখেন, আমার এখানকার মানি প্লান্টটা একদম দুলিয়ে পুরো মানে ভেঙে যাওয়ার মতো অবস্থা, প্রচুর লেভেলের ঝাঁকুনি হচ্ছে। দেখেন এই যে ফটো ফ্রেমটা পর্যন্ত এখানে দুলে দুলে উঠছে, প্রচণ্ড ভূমিকম্প হচ্ছে। এখানে যে একটা বাস্কেট আছে সেটাও কিন্তু ভূমিকম্পে দুলে দুলে যাচ্ছে। ও মাই গড, খুবই ভয়ঙ্কর অবস্থা। মানে ভূমিকম্পের জন্য একদম সবকিছু এলোমেলো লন্ডভন্ড হয়ে যাচ্ছে। ভূমিকম্পের জন্য দেন ব্যাগগুলো সব এখানে পড়ে গেছে। ও মাই গড, এগুলো এখন গোছানোর সময় না, আগে জীবন বাঁচাতে হবে। আসলে গাইস সবকিছু এলোমেলো হয়ে গেছে, এগুলো পরে এসে গোছাবো। এখন আমাদের যে কোনো মূল্যে জীবন বাঁচাতে হবে, আর বেশি দেরি করছি না, শুধু আপনাদের সাথে শেয়ার করবো জন্য একটু ভিডিও করে নিচ্ছি। দেখেন আমাদের যে ঝাড়ুটা আছে সেটাও কিন্তু এখানে উল্টে পড়ে গেছে। ও মাই গড, হায় হায়, ভূমিকম্পে দেখেন আমার এই টপটা ঝুলানো ছিল এখানে, এখান থেকে পড়ে কি একটা অবস্থা হয়ে গেছে, পুরো টপটা ভেঙে একদম জীবন শেষ হয়ে গেছে। ও মাই গড, এইরকম ভূমিকম্প যেন আর জীবনে না হয়। ভূমিকম্পের কারণে আমার কতগুলো ক্ষতি হয়ে গেল, এই টপটা একদম ভেঙে গেছে, এই যে দেখাচ্ছি এটাও একদম ফেটে যা তা অবস্থা হয়ে গেছে। ও মাই গড, আমার সুন্দর সুন্দর সবগুলো টপ একদম নষ্ট হয়ে গেছে। হায় হায় হায়, এ তো মারাত্মক ভূমিকম্প, ভূমিকম্পের কারণে আমার কত ক্ষতি হয়ে গেল। ভূমিকম্পে রান্নার ঘরে হাঁড়ি পাতিল সবগুলো পড়ে যা তা অবস্থা। ও মাই গড, এরাও পড়ে গেছে। হায় হায়, দেখেন এই পাতিলটা পড়ে একদম ভেঙে গেছে। এ কি একটা মানে ভয়ঙ্কর ভূমিকম্প। দেখেন এই যে আমি দেখাচ্ছি পাতিলটা একদম পড়ে গেছে। ও মাই গড, এরকম ভাবে যদি কোনো একটা কিছু আমার গায়ের উপর পড়ে আমি কিন্তু যে কোনো মানে একটা বিপদে পড়ে যাব। তাই আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি করে ব্লগ ভিডিওটা শেষ করে দেবো। ও আমি জানি আপনারা অনেক ভয় পাচ্ছেন যে যে কোনো সময় আমার একটা ক্ষতি হয়ে যেতে পারে। আল্লাহ ভরসা, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সেফ অ্যান্ড সাউন্ডলি থাকতে পারি, আল্লাহ যেন আমাকে সেভ করে। আমি তাড়াতাড়ি করে বাসার বাইরে চলে যাচ্ছি, আবার যে কোনো সময় একটা বড় ভূমিকম্প হয়ে গেলে আমাকে বাঁচানোই কঠিন হয়ে যাবে। ও মাই গড, আমার একটা প্লেট দেখেন ভূমিকম্পে পড়ে গিয়ে ভেঙে একদম খান খান হয়ে গেছে। ও আল্লাহ গো, ফকের প্লেটটা এভাবে নষ্ট হবে কখনো ভাবতে পারিনি। এই যে কাপটা এখানে পড়ে গেছে, কাপটা পড়ে কিন্তু ভেঙে গেছে, ওই উপরে ছিল এই কাপটা, সবগুলো এখানে ছিল, এখান থেকে ঘুরতে ঘুরতে ধাক্কি নিয়ে কিন্তু নিচে পড়ে গেছে, নিচে পড়ে গিয়ে কাপটা কিন্তু একদম ফেটে গেছে। ভূমিকম্পের কারণে কিন্তু এরকম একটা ক্ষতি হয়ে গেল আমার। গাইস, আমি আজকে তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে যাচ্ছি, সেই সাথে ভিডিও থেকেও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকি, আল্লাহ যেন আমাকে বাঁচিয়ে রাখে। গাইস বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, বেঁচে থাকি।
আহ আহ, কি হলো?
হ্যালো গাইজ, এতক্ষণ যা দেখলেন সব আমরা funny আকারে তুলে ধরার চেষ্টা করেছি। আসলে যে কোনো সময় যে কোনো বিপদ আমাদের লাইফে আসতে পারে, তাই যে কোনো বিপদে সবসময় আগে মাথা ঠান্ডা রেখে নিজেকে, নিজের পরিবারকে, নিজের আপনজনদেরকে কিভাবে নিরাপদ রাখা যায় সেটা করা উচিত।
মানে ঘরে কি আছে, ঘরের ভিতরে কি হচ্ছে, কোন জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, বা আমি বাইরে যাচ্ছি বের হচ্ছি, আমার যেন কোনো পিছু টান না থাকে, এটা যেন আমাদের মাথায় কোনোভাবেই না আসে। সর্বপ্রথম আমাদের লাইফটাকে মানে কিভাবে আমরা সেফলি মানে বাহির পর্যন্ত নিয়ে যাব, বা সেফ জায়গায় যেখানে আশেপাশে কোনো কিছু থাকবে না, খোলা মাঠে সুন্দরভাবে যেন দাঁড়াতে পারি, বা আশেপাশে কোনো বিল্ডিং এর পাশেও যেন মানে আমরা আমাদের দাঁড়াতে না হয়, সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ, আসলে ভূমিকম্পের সময় সবচেয়ে বেশি যেটা ভাবতে হবে মানে একদম বাসার মধ্য থেকে বের হয়ে গিয়ে ফাঁকা জায়গায় দাঁড়ানো, যেখানে যতটা নিরাপদ হবে সেখানে দাঁড়ানো।
অনেকেই যেটা
আর আসলে ভূমিকম্পের সময় কি হচ্ছে না হচ্ছে ভিডিও করা, বিশেষ করে যারা আমরা ব্লগিং করি, আমাদের মতো অনেকেই কিন্তু কিছু হলে আগে ভিডিও করি, তো সেটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আগে নিজের জীবনটা বাঁচানো, যেমন ছোট বাচ্চা থাকলে এবং বৃদ্ধ বা বয়স্ক মানুষ থাকলে তাদেরকে আমরা সবার আগে নিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করব।
আমরা কিভাবে সেফলি বের হতে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। না, অনেকেই
শুধু ভূমিকম্প না, যে কোনো বিপদেই আমরা কিন্তু মাথা ঠান্ডা রেখে আগে নিজেদেরকে সেফ রাখবো, তারপরে অন্য কিছু।
জানি না ভিডিওটা কার কাছে কেমন লাগছে, অনেকেই হয়তো মানে মজা করেই করছে আসলে। তো যাই হোক, আমরা অনেকেই আমাদের মধ্যে পিছু টান কাজ করে যে আমার ঘরে এত এত জিনিস আছে, এত টাকার জিনিস আছে, আমরা যদি বের হয়ে যাই এগুলো আর কি হবে। আসলে বেঁচে থাকলে আমরা ওই জিনিসগুলো আবার মানে করতে পারবো যদি আল্লাহ সে আমাদের ক্ষমতা রাখে বা আমাদের সে অ্যাবিলিটি থাকে। কিন্তু জীবন চলে গেলে তো সবই চলে গেল, তাই না? আমরা তো পরবর্তীতে কিছু করতে পারবো না। তো যাই হোক, আজকে ভূমিকম্প কিন্তু আমাদেরকে অনেক বড় একটা শিক্ষা দিয়েছে। আমরা মানে অনেক একটা ধাক্কার সম্মুখীন হয়েছি, এত বেশি ভয় পেয়েছি, মানে বাচ্চাকে নিয়ে কিভাবে নিচে দৌড় দিব, মানে গেটে তালা দিব নাকি এটাও মাথায় আসছিল না। আমি শুধু বারবার তাপসির বাবাকে বলছিলাম যে আগে চলো, আগে নিচে নামি, তারপর অন্য কিছু। মনে হচ্ছিল পুরা বিল্ডিং কাঁপতেছিল, হাত পা কাঁপতেছিল, এতটা বেশি ভয় পাচ্ছিলাম। এমনিতে তো আমার ভয় অনেক বেশি, তার মধ্যে এরকম একটা এত জোরে ভূমিকম্প হয়েছে, এটা আসলে সারা বাংলাদেশের মানুষই মনে হয় কি সারা বাংলাদেশের মানুষ অনেক বেশি ভয় পাইছে। তো যাই হোক, এই জন্যই ভিডিওটা করলাম একটু funny ভাবে এবং সবাইকে সতর্ক করার জন্য যে ভূমিকম্প হলে আসলে আমাদেরকে সর্বপ্রথম কি করা উচিত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, আর সবাই নিরাপদে থাকেন। যাই হোক, ভিডিওটা আসলে funny আকারে তৈরি করেছি, হঠাৎ করে কনসেপ্টটা মাথায় আসলো, কোনো উদ্দেশ্য প্রণোদিত ভাবে না, কাউকে ছোট করার জন্য না, ব্লগারদেরও ছোট করার জন্য ভিডিওটা করিনি, জাস্ট এটা একটা funny আকারে তৈরি করেছি।
কিন্তু একটা কথা বলতে চাই আমি, সেটা হচ্ছে অনেক ব্লগাররা কিন্তু এই কাজটা করে থাকে যে ভূমিকম্প হচ্ছে বা দেশের যে কোনো একটা মর্মান্তিক অবস্থায় তারা ভিডিওটা অন করে।
তবে বিশেষ করে রাস্তায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেখানে মানুষ গিয়ে মোবাইল ধরে ভিডিও করছে, অথচ তাকে হেল্প করতে যাচ্ছে না, এটা সবচেয়ে একটা খারাপ জিনিস।
আজকে একটা ভিডিওতে দেখছি যে ভূমিকম্প হচ্ছে, একটা মা তার সন্তানকে জড়িয়ে ধরে ভিডিওটা অন করে ভিডিও করছে, মানে সে
ভিডিও করছে, অথচ তাকে নিয়ে যে বাইরে যাবে, বাইরে গিয়ে একটা সেফ প্লেসে দাঁড়াবে, সেটা না করে সে ভিডিও অন করে ভিডিও।
মানে ভাইরাল হওয়ার জন্য যে মানুষ কত নিচে নামতে পারে এটা আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে সবার আগে নিজের জীবন, তারপর অন্য কিছু করুন। ভিডিও তো পরেও করা যেতে পারে, তাই না? কিন্তু মানুষ সবার আগে কি করে, এই অবস্থায় আমি বুঝি না যে এরকম একটা ভূমিকম্প যেখানে ভয়ে কিভাবে দৌড় দিব আমরা, মানে বাচ্চাকে নিয়ে হুঁশ পাচ্ছি না, সে অবস্থায় মানুষ ক্যামেরা অন করে বাচ্চাকে কোলে নিয়ে এইরকম একটা সিচুয়েশনে তারা ভিডিও করার মতো অবস্থাও থাকে, এটা আমার মাথাতে আসে না। আবার যাই হোক, অনেকের ক্ষতিও হয়েছে।
যাই হোক, তবে যাই হোক, আসলে যে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ মানেই একটা ভয়ঙ্কর কিছু, আমাদের জন্য খারাপ কিছু। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখছে। তার মধ্যেও বেশ কিছু দুর্ঘটনার খবর আমরা পেয়েছি। নারায়ণগঞ্জে ওয়াল ধসে একটা শিশু মারা গেছে, পুরান ঢাকাতে রেলিং ভেঙে 3 জন মারা গেছে, তারপরে বাড্ডাতে একটা বহুতল ভবন হেলে গিয়েছে। তো আসলে সারা দেশে টুকিটাকি বেশ কিছু খবর আমরা শুনেছি যেগুলো একটু মর্মান্তিক। তো আসলে সেগুলোর জন্য আমরা শোকাহত, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক। আর শেষে আমরা যারা আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক।
বেঁচে আছি, কারণ মৃত্যু যে কোনো সময় আসতে পারে।
আর মৃত্যু যে কোনো সময় যে কোনো ভাবে আসতে পারে, তারপরে আমাদের মানে একটু সাবধানে থাকা উচিত, সবাইকে নিয়ে নিরাপদে এবং সেফ থাকা উচিত এবং অবশ্যই সচেতন থাকা উচিত। মাথা ঠান্ডা রেখে
ভিডিওটা দুইভাবে মানে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা মানে বিষয়টি বুঝবে।
আজকের ভিডিওটা কিন্তু রূপক অর্থে আমি প্রকাশ করেছি। যাই হোক, ভিডিও থেকে বিদায় নিচ্ছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।